এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। কতটুকু নিয়ামতের শুকরিয়া আদায় করবেন, কেন নিয়ামতের শুকরিয়া আদায় করবেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বর্ণনা করে দিয়েছেন সূরাতুল মুমিনে, বান্দারে এই জন্য নিয়ামতের শুকরিয়া আদায় করবা, এতগুলো নিয়ামত তোমাকে দিয়েছি যেই নিয়ামত গুণে তোমরা শেষ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন কি নিয়ামত তোমাকে দিয়েছি শোনো, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই পৃথিবীতে যত মানুষ আছে এই মানুষগুলো একটা সময় ছিল না। আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললাম, ফেরেশতারা আমি পৃথিবীতে কিছু প্রতিনিধি সৃষ্টি করতে চাই। ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতারা বললেন ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। আল্লাহ আমরা কেমনটা নই তোমার পবিত্রতা বর্ণনা করি না, তাহলে কেন আপনি মানুষ বানাবেন? আল্লাহ বললেন ক্বালা আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ রাব্বুল আলামিন এরপর মানুষ বানানোর জন্য মনস্থ করলেন। মানুষ বানানোর জন্য কি করলেন? আল্লাহ বলেন সূরাতুল মুমিনের প্রথম নাম্বার আয়াতে 12 থেকে 18 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ বর্ণনা করলেন মানুষ কেন নিয়ামতের শুকরিয়া আদায় করবে। তিনি বললেন ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ বলেন হে মানুষ, তোমরা কিচ্ছু ছিলে না, এক মুষ্টি মাটি দ্বারা, মাটির সারাংশ দ্বারা তোমাকে সৃষ্টি করেছি, মাটির সারাংশ থেকেই তোমরা হওনি। তুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন। আল্লাহ বলেন এই মাটির সারাংশকে আমি শুক্র রূপে স্থাপন করেছি, অতঃপর শুক্রবিন্দুকে তোমার মায়ের পেটের অন্ধকারের মধ্যে স্থাপন করেছি। বলেন সুবহানাল্লাহ। এই শুক্রবিন্দুকে আল্লাহ কি করেছেন? থুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন থুম্মা খালাকনান নুতফাতা আলাকা। অতঃপর আমি শুক্রবিন্দুকে জমাট রক্ততে পরিণত করে দিয়েছি। থুম্মা খালাকনান নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকাতা মুদগা। অতঃপর রক্তকে আমি কি করেছি? মাংসে পরিণত করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন এরপরেও যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো তাহলে শোনো, থুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইদামা। আমি যখন রক্তকে মাংসে পরিণত করলাম, মাংসকে অতঃপর হাড়ে পরিণত করে দিলাম। যখন দেখলাম মাংস আলাদা হাড় আলাদা হয়, এভাবে স্থাপন করা যায় না, অতঃপর আমি হাড়কে মাংসের উপর আবৃত করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
আবার ভাই আল্লাহ বলেন, এই যে সুন্দর তোমাকে রক্ত থেকে মাংসতে পরিণত করা, মাংস থেকে হাড়কে পরিণত করা, হাড়কে মাংসের সাথে লাগিয়ে দেওয়া, এটা করি আমি ক্ষান্ত হই নাই। আল্লাহ বলেন, অতঃপর তোমাকে সুন্দর একটি অবয়ব তৈরি করে দিয়েছি, ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। এরপরেও কি নিয়ামতের শুকরিয়া আদায় করবে না? কে বলেন? কথা বলেন, কে বললেন? আল্লাহ বললেন। এবার আল্লাহ বলতেছেন, এরপরেও যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো তাহলে শোনো, আল্লাহ বলেন, ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন বাদি খালকিন খালকান ফি যুলুমাতিন সালাস। আল্লাহ বলেন, এত সুন্দর আকৃতি তোমাকে সৃষ্টি করেছি তোমার মায়ের পেটের মধ্যে, এমন একটি জায়গা ত্রিবিধ অন্ধকার, এমন ত্রিবিধ অন্ধকার, আমাবস্যার যে রাত আছে, অমানিশান তিমির অন্ধকার, এত অন্ধকারের মধ্যে পৃথিবীর কোনো সাইন্টিফিক বৈজ্ঞানিক নাই, কোনো শিল্প কারিগর নাই যে এত অন্ধকারের মধ্যে নিপুণ একটি নিখুঁত আকৃতি ধারণ করাবে। পারবে নাকি? পারবে না। কিন্তু আমার আল্লাহ করাইছেন না? আল্লাহ বলেন, এত অন্ধকারের মধ্যে এত সুন্দর তোমাকে আকৃতি দান করালাম, চোখের জায়গা চোখ আছে, নাকের জায়গা নাক, হাতের জায়গা হাত, পায়ের জায়গা পা, পেটের জায়গা পেট, যেই জায়গা যেই জিনিসটাকে স্থাপন করা দরকার সেই জায়গায় স্থাপন করলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এরপরেও যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো তাহলে শোনো, কেন শুকরিয়া আদায় করবে? এরপর আল্লাহ বললেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম ফালা তা'লামুনা শাইআ। আল্লাহ বলেন, আকৃতি ধারণ করিয়ে তোমার মায়ের পেটের মধ্যে রেখেছে এমনটা নয়, অতঃপর তোমার মায়ের পেট থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায় ভূমিষ্ঠ করিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এরপর বললেন আল্লাহ, দেখো, এরপরেও যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো তাহলে কেন নিয়ামতের শুকরিয়া আদায় করবে? তাহলে শোনো, আল্লাহ বললেন, ফালা তা'লামুনা শাইআ, পৃথিবীর বুকে যখন তোমার মায়ের পেট থেকে ভূমিষ্ঠ করালাম, কথা বলতে পারতে না, বাক শক্তি তোমার ছিল না, বাক শক্তির কার্যকারিতা তোমার ছিল না, চোখ ছিল, চোখ দিয়ে দেখার সক্ষমতা তোমার ছিল না, দেখেছো কিন্তু বোঝার সক্ষমতা তোমার ছিল না। ফালা তা'লামুনা শাইআ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে কথা বলতে শিখিয়েছি, হাঁটতে শিখিয়েছি। আল্লাহ বলেন, কেমন ছিলে তুমি শোনো, তাফসিরের কিতাবের মধ্যে সুন্দরভাবে বর্ণনা করেছেন, এমন মিসকিন আমরা ছিলাম, এমন দুর্বল আমরা ছিলাম, এত ছোট ছিলাম, পৃথিবীর বুকে কোনো আমাদের থেকে ছোট আর কেউ ছিল না। কেমন ছিলাম, সুন্দর একটি চিত্র আল্লাহ তুলে ধরছেন। তাফসিরের কিতাবের মধ্যে বলেন, কুনতা মিসকিনান কুনতা কুনতা সগীরান কুনতা জাহিলান। আল্লাহ বলেন কুনতা মিসকিনান, তুমি এতটা নিঃস্ব ছিলাম, এতটা মিসকিন ছিলা তুমি, পৃথিবীর বুকে তোমার থেকে মিসকিন আর কেউ ছিল না। কুনতা যায়ীফান, এতটা দুর্বল তুমি ছিলে, তোমার থেকে দুর্বল পৃথিবীর বুকে আর কেউ ছিল না। কুনতা জাহিলান, এতটা মূর্খ তুমি ছিলাম, পৃথিবীর বুকে তোমার থেকে মূর্খ আর কেউ ছিল না। কুনতা সগীরান, এতটা ছোট তুমি ছিলাম, পৃথিবীর বুকে কেউ তোমার থেকে ছোট ছিল না। ছিল কি ছিল না? ছিল নাকি? এরপর বলেন কিরকম মিসকিন ছিলাম, এই ব্যাপারটা আবার তুলে ধরছেন তাফসীরের কিতাবের মধ্যে। সেখানে বলেন ফালা লাকা সিন্নুন তাকতা, দাঁত ছিল না, চর্বণ করবে কিভাবে? ফালা লাকা লিসানুন তান্তিক, জবান ছিল বটে কিন্তু জবান দ্বারা কথা বলার শক্তি আমাদের ছিল কি ছিল না। এরপর আল্লাহ বলেন ফালা লাকা উযুনুন তাসমা, কান ছিল, কান দ্বারা শোনার সক্ষমতা আমাদের ছিল না, শ্রবণ শক্তির কার্যকারিতা আমাদের ছিল না। ফালা লাকা আইনুন তানজুর, চক্ষু ছিল, চক্ষু দিয়ে বোঝার মতো সক্ষমতা আমাদের ছিল না। ফালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত ছিল বটে, হাত দ্বারা ধরার সক্ষমতা ছিল কি ছিল না। ফালা লাকা রিজুলুন তামশি, আমার পা ছিল কিন্তু পা দ্বারা হাঁটার সক্ষমতা ছিল না। এরপর বলেন ফালা লাকা কলবুন তাতাফাক্কার, অন্তর ছিল কিন্তু অন্তর দ্বারা বাজ বিচার করার মতো সক্ষমতা ছিল না। ফালা লাকা আকলুন তুমাইয়িজ, আকল ছিল বটে কিন্তু আকল দ্বারা বাজ বিচার করার সক্ষমতা আমাদের ছিল না। ছিল কি ছিল না? আল্লাহ বলেন এরপরে কি তুমি শুকরিয়া আদায় করবা না? আলাইসা কাযালিক, এরপরে বলেন আলাইসা কাযালিক, এমনটা কি তুমি ছিলে না, এরকম নিঃস্ব কি তুমি ছিলে না, এরকম দুর্বল কি তুমি ছিলে না, এরকম সগীর কি তুমি ছিলে না, ছোট কি ছিলে না? তখন মানুষ বলেন বালা, হা, এরকমটা ছিলাম। এবার আল্লাহ বলেন যদি এরকমটাই থাকো তাহলে মনে করুন এখন যেই পর্যায়ে আমরা এসেছি এই পর্যায়ে কে এনেছেন? কথা বলেন। যদি আল্লাহ এনে থাকে, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করার দরকার আছে কি নাই? এই জন্য আল্লাহর নিয়ামতের কি করতে হবে? শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ বলেন এই যে এখন যে আমরা যেই পর্যায়ে এসেছি এই পর্যায়ে কেমনে আসলাম? আল্লাহ সূরাতুদ দাহরের প্রথম আয়াতের মধ্যে বলেন হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ বলেন তোমার জীবন থেকে এমন একটি সময় অতিবাহিত হয়েছে তখন তুমি যে তুমি এটা বলার মতো সক্ষমতা আমার ছিল নাকি? আজকে আমি নেতা এটা বলার সক্ষমতা আমার ছিল? আজকে আমি এখানে বসছি এরকম বসার সক্ষমতা আমার ছিল নাকি? ছিল না। কে এনেছেন? কে এনেছেন? কথা বলেন কে এনেছেন? আরো জোরে বলেন কে এনেছেন? আল্লাহ এনেছেন। এই জন্য আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করার দরকার আছে কিনা? আল্লাহর শুকরিয়া, নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় কিভাবে করবেন?
আমার ভাইরা খুব লক্ষ্য করে শুনবেন, আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন, নিয়ামতের শুকরিয়া আদায় কিভাবে করব? আল্লাহ বলেন নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন তোমাকে যেই জন্য পৃথিবীর বুকে পাঠাইছে ওই কাজটা করাই হলো নিয়ামতের শুকরিয়া। ওই কাজটা করাই হলো কি? আল্লাহ আমাদেরকে পৃথিবীর বুকে পাঠাইছেন আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। কিন্তু আমার ভাইরা, আজকে আমরা রিজিকের পিছনে যতটা বিচলিত হয়ে পড়েছি, রিজিকের পিছনে যতটা ব্যস্ত হয়ে পড়েছি, আল্লাহর ইবাদত বন্দেগীর প্রতি ততটা ব্যস্ত আমরা হইনি। হয়েছে নাকি? হই নাই। তার মানে নিয়ামতের শুকরিয়া আমাদের দ্বারা হচ্ছে না। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ ইবনে হিব্বানের মধ্যে বলেছেন, আলাইনা আন না'বুদাহু কামা আমারনা ওয়া আলাইহি আন ইয়ারযুকানা কামা ওয়াদানা। বিশ্বনবী বলেন, আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তার ইবাদত বন্দেগী করা, এটা আমাদের উপর আবশ্যক। আর আল্লাহর জন্য আবশ্যক হলো বান্দাকে আল্লাহ তাআলা রিজিক প্রদান করা। বলেন সুবহানাল্লাহ। এর মানে হলো আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন, তার ইবাদত বন্দেগী করা এটা আমাদের উপর আবশ্যক, তিনি আদেশ করেছেন বিদায়। আর আল্লাহ তাআলার জন্য আবশ্যক হলো আমাদেরকে কি প্রদান করা? রিজিক দেওয়া। এটা আল্লাহর উপর আবশ্যক করে আল্লাহ নিয়েছেন। এই জন্য ভাইরা আমার, আজ-যুহদুল কাবীর লিল বাইহাকি 1 নম্বর খণ্ড 260 নম্বর পৃষ্ঠার মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নার রিজকা লা ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবুহু আজালা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যতটা রিজিকের জন্য তড়িঘড়ি করে, রিজিক তালাশ করে, ওই রিজিকটা বান্দার কাছে আসার জন্য তার থেকে বেশি তালাশ করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। দেখছেন নি, আমরা যে রিজিক তালাশ করি, এত তড়িঘড়ি করি, দুনিয়ার পিছে পড়ে আমরা আখিরাতকে ভুলে যাই। কিন্তু আল্লাহ বলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে মানুষ, তোমরা রিজিকের পিছনে যতটা বিচলিত হয়ে যাও, তড়িঘড়ি করো রিজিক অন্বেষণের পিছনে, কিন্তু আল্লাহ তাআলা রিজিক তোমার কাছে পৌঁছানোর জন্য তার থেকে বেশি তড়িঘড়ি করে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে কিভাবে? আল্লাহ আমাদেরকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন তার ইবাদত বন্দেগী করার জন্য, কিন্তু আমরা ইবাদত বন্দেগীর প্রতি ততটা মনোনিবেশ নয় যতটা মনোনিবেশ রিজিক অন্বেষণ করার পিছনে। তাহলে এর কারণটা কি? এর কারণটা কি? আমার ভাইরা, মানুষ নেকের কাজের দিকে অগ্রসর হতে পারে না। আল্লাহর ইবাদত বন্দেগী করবে, মনস্থ করে কাল থেকে ইবাদত বন্দেগী করব, নামাজ পড়ব, কিন্তু নামাজ পড়তে পারে না। এর কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 81 নম্বর আয়াতের মধ্যে বলেন, বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খাতিআতুহু ফাউলাইকা আসহাবুন নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর বুকের মানুষ যারা গুনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবে, গুনাহ করবে, ওই ব্যক্তিকে গুনাহটা এমন ভাবে পাকড়াও করে ধরবে, গুনাহ থেকে সে ছুটে নেক কাজের দিকে অগ্রসর হতে পারবে না। দেখছেন, এর মানে হলো যখন কোনো মানুষ গুনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবে, গুনাহ করার পর ওই ব্যক্তি সওয়াবের কাজের দিকে অগ্রগতি পাবে না। আপনি যতবারই বলেন না কেন, কাল থেকে আমি ভালো হয়ে যাব, এই মাসে 1 কোটি টাকা ঘুষ নেব, সামনে মাস থেকে ভালো হয়ে যাব, আর কোটি টাকা ঘুষ নেব না। কিন্তু আমার ভাইরা, 1 কোটি টাকা ঘুষ নেওয়ার কারণে আপনি যে গুনাহ করেছেন, সামনে মাসে এই গুনার ধাপে ধাপেই আপনাকে এই গুনার ফলাফল স্রোত হিসেবে আপনাকে আবার 1 কোটি টাকা ঘুষ নিয়ে ছাড়বে। এই জন্য আজকে আমরা জোহরের নামাজটা আদায় করলেন, আসরের নামাজ আদায় করতে যাই, যাই নাকি? যাই না। জুমার নামাজটা আদায় করার পর শনিবার থেকে নামাজের দিকে আর যাই না, মনে করি সপ্তাহে একবার নামাজ। এর কারণ কি? এর কারণ হলো বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খাতিআতুহু ফাউলাইকা আসহাবুন নার। এর কারণ হলো মানুষ যখন গুনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, ওই গুনাহটা অক্টোপাসের ন্যায় এভাবে আঁকড়ে ধরে, অক্টোপাস যেভাবে চতুর্পাশ দিয়ে আঁকড়ে ধরে, তেমনি ভাবে গুনাহ যখন আমরা করে ফেলি, ওই গুনাহগুলো আমাদেরকে এভাবে ঘেরাও করে ধরে, আমরা সওয়াবের কাজের দিকে যেতে পারি না। কিন্তু আমার ভাইয়েরা মনে রাখতে হবে, যখন আমরা গুনার কাজের দিকে যাই, গুনার কাজের দিকে যাওয়ার পর মানুষগুলো তিন ধরনের হয়ে থাকে। কয় ধরনের? কথা বলেন, কয় ধরনের? কথা বলেন, কয় ধরনের? মানুষ গুনাহ ছেড়ে দেওয়া এবং গুনাহ করার ক্ষেত্রে কয় ধরনের মানুষ থাকে? কয় ধরনের? কথা বলবেন, কয় ধরনের? মানুষ গুনাহ বর্জন করে, তার মধ্যে এক নম্বর। আমার ভাইরা, এই পৃথিবীর বুকে এমন অনেক মানুষ আছে তাদের নিজেকে নিয়ন্ত্রণ করে রাখে, গুনার কাছ থেকে ফারিক করে রাখেন। গুনার সুযোগ থাকা সত্ত্বেও তারা গুনার দিকে ধাবিত হয় না। এই মানুষগুলো সাধারণ কোনো মানুষ নাই। এরা হলো কারা? আল্লাহর ওলি। এরা হলো কারা? আল্লাহর ওলি। এই জন্য আল্লামা রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বলেন, শরিয়াত মেরে তুমি আট বন গাই। তিনি বলেন, শরিয়াত তো আমার অভ্যাসে পরিণত করে নিয়েছি। যখন আমি নামাজটা আমার সামনে এসে যায়, নামাজ না পড়ে যদি একটু কাজা করে ফেলি, আমার মনে হয় 7 দিন না খেয়ে থাকলে যতটুকু কষ্ট হয়, এক ওয়াক্ত নামাজ কাজা করলে তার থেকে বেশি কষ্ট অনুভব করি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, একজন মুমিন তখনই বুঝবেন, একজন পাক্কা মুমিন।